লেখাপড়া বেশিরভাগই সিলেটই করছি, তো সব মিলিয়ে আপনাদের ভাষা বুঝি। আমার ভাষা যদি বুঝেন তো একটু হ্যাঁ অথবা না এটা বললে কথা বলার উৎসাহ তৈরি হয়, পারবেন নি? এটা বললে আপনারা আওয়াজ দিলে বোঝা যায় যে কথা শুনতেছেন, তখন আর একটা কথা বলার উৎসাহটা বক্তার তৈরি হয়। আর একবারে চুপ থাকেন না, পারবেন তো ইনশাআল্লাহ? ১৫০০ বছরের ভিতরে একটা জের জবরের কোনো পরিবর্তন নাই, এটা কিন্তু সাধারণ কথা না। একটা গ্রন্থ অথবা একটা বই মানুষের লেখা 100 বছর হইলে এটা অনেক পরিবর্তন হয়ে যায়, কিন্তু ১৫০০ বছর হইছে একটা নক্তার পরিবর্তন হইছে না। সুবহানাল্লাহ। কারণটা কি? কারণটা আমাদের বোঝা দরকার। কারণ এটার দায়িত্ব কোনো মানুষের হাতে না। বলুন, কোরআনের দায়িত্ব মানুষের হাতে? কার হাতে? যেহেতু আল্লাহ দায়িত্ব নিছে, এই জন্য ১৫০০ বছরের ভিতরে একটা নক্তারও পরিবর্তন হয় নাই, কিয়ামত পর্যন্ত হবে না। তাহলে সুবহানাল্লাহ আছে থাকলে হয়ে যে সাধারণ ভাবতেছেন, সাধারণ ভাবতেছেন, সাধারণ না, একটা নক্তার পরিবর্তন হয়েছে। কারণ দায়িত্ব কার? আল্লাহ। আল্লাহ নিজে কোরআনে বলছেন,
ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন।
আল্লাহ বলেন নাযিল করছি আমি, তার হেফাজত করব আমি। সুবহানাল্লাহ। আরেকটা বিষয় দেখেন, পৃথিবীতে যত গ্রন্থ আছে, যারা বই পুস্তক পড়েন দেখবেন প্রত্যেকটা রাইটার তার কিতাবের লেখনির মাধ্যমে শেষ পৃষ্ঠায় তার দুর্বলতাটাও প্রকাশ করে। অনেক গ্রন্থের পিছনে দেখবেন রাইটার বলে থাকে যে আমার ভুল হতে পারে। কি হতে পারে? ভুল হইতে পারে। তাহলে সে কি দুর্বল? লেখক দুর্বলতা আগেই প্রকাশ করে যে আমার ভুল হইতে পারে, সে নত হয়ে গেছে। পৃথিবীতে শুধু একটা গ্রন্থ আছে যেই রাইটার শুরুতেই তার চ্যালেঞ্জ করাইয়া দিছেন যে ভুল নাই। প্রথমেই বলে দিছে ভুল। সুবহানাল্লাহ। আর দেখবেন হেডলাইনে লেখা
যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
هدى للمتقين.
আল্লাহ বলেন ভুল নাই। পৃথিবীতে কোন গ্রন্থের লেখক এই কথা বলতে সাহস পায় না যেমন ভুল নাই। সবাই বলে আমার ভুল হতে পারে। আর পৃথিবীতে একটা গ্রন্থ যেটা হলো আল কোরআন, যার প্রথম হেডলাইনে লেখা ভুল, সন্দেহ, ভুল নাই কেন সেটা সন্দেহ করে। সুবহানাল্লাহ। আচ্ছা, আপনারা তো অনেক শিক্ষিত মানুষ, এখানে যারা আছেন বেশিরভাগই আলেম ওলামা, এটা আমি বিশ্বাস করি। সিলেট আর ব্রাহ্মণবাড়িয়া দুইটা জায়গাতে আমরা যখন ওয়াজ করি, শ্রোতা অর্ধেক টাকা আলেম, পাবলিক কম। আর অন্যান্য ডিস্ট্রিক্টে যেমন আমি, আপনারা জানেন সিলেটে আমার আসাটা একটু কম হয়, আমার বেশিরভাগ প্রোগ্রাম হলো বাহিরের ডিস্ট্রিক্টে। আমি সিলেটে একটু কম আসি, কিন্তু আসা যাওয়া একটু কম হইলেও দরদ আছে, দরদ আছে এবং এখানকার উপস্থিতিটা আমি বুঝি। বেশিরভাগ ওলামায়ে কেরাম থাকে, তো কথা বলতে মজা হয়, কারণ সচেতন। তো সচেতন মানুষের কাছে একটা প্রশ্ন, যদি আল্লাহ কোরআনের দায়িত্বটা না নিত, মানুষের হাতেই দিয়া দিত, মনে করেন রাষ্ট্রের হাতে যদি কোরআনের দায়িত্ব দিত, যে যে রাষ্ট্র চালাবে তার হাতে কোরআনের দায়িত্ব দিয়ে দিল, মনে করে নেন, তো কি হইতো? 2022 সাল আসার পরে আপনি বিসমিল্লাহর বা পাইতেন তালাশ করিয়া, কথা দিয়ে না, কিভাবে পাইতেন না এর কিছু ব্যাখ্যা করি। মনে করেন রাষ্ট্রের হাতে কোরআন দিছে, যে দেশ চালাবে সে দায়িত্ব নেবে। এইভাবে করতে করতে 22 সাল আইল। প্রথম যিনি দেশের বাদশাহ তার হাতে দায়িত্ব, সে প্রথম এসে বলবে কোরআনের মধ্যে 26 আয়াত আছে জিহাদ সম্পর্কে, কোনো দরকার নাই, উঠায় দাও। বাদশাহ যদি বলে উঠাইয়া দাও, বলছেন রাহার ক্ষমতা কারো আসেনি, মাতুনা দি রাখার ক্ষমতা কারো নাই, তো বাদশাহ বলছে উঠাইয়া দাও, তো আইন পাস হয়েছে, শেষ, 26 আয়াত শেষ। এই বাদশার আমল গেল। মনে করেন আরেক বাদশাহ আসলো, সে এসে আবার বক্তব্য দিল কোরআনে সুদের আয়াত আছে, তাহার তো কোনো দরকার নাই, যেহেতু মাঝে মধ্যে আমরা ডাইন বাম করতে হয়, ওটাই ওটাই ওটাই। বাদশাহ হওয়ার রাখার ক্ষমতা আছে, সুদের আয়াত শেষ। কিছুদিন পরে আরেক বাদশাহ এসে, সে আয়াত হয় ঘুষের আয়াত কোনো দরকার নাই, ওটাই ওটাই। যেহেতু ঘুষ এটা স্পিরিট মানি, বলেন কি মানি? এটা আমরা সিলেটের একজন মন্ত্রী হয়ে গেছি, জানেন না আপনারা? তাই না হয়ে গেছে যে ঘুষ হলো স্পিড মানি, এটা না খাইলে শরীর স্পিড উঠে না। এই জন্য দেখবেন একবারে ফিউম থেকে নিয়ে দইরা জবান পর্যন্ত এটা খায়। এটা যদি পুরানো থাকে তা আমরা অসংখ্য নেই, উড়ে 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 বাদশার অর্ডার রাখার ক্ষমতা আসেনি, শেষ বুঝে এত শেষ। আর এক বাদশায় বলবে নামাজের আয়াতের কি দরকার আছে, নামাজ আমরা পড়তে পারি না, 5 বছর পরে পরে একবার পড়ি। কি করে আমরা কত বছর পরে? 5 বছর পরে নামাজ পড়ান লাগে, এর ভিতরে তার নামাজ পড়ার দরকার নাই। তো এটা তার কি দরকার? উঠে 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 বাদশার আইন রাখার ক্ষমতা আছে, নামাজ আয়াত শেষ। কিছুদিন পরে একবার এসে পর্দার আয়াতের কোনো দরকার নেই, যেহেতু আমাদের দেশের নারীরা এখন স্বাধীনতা চায়, পোশাকের স্বাধীনতা। কিসের স্বাধীনতা? পোশাকের স্বাধীনতা। মানব বদন দিতে হয়, পোশাকের স্বাধীনতা চাই। যেখানে নারীরা আমরা দেশে কয় পোশাকের স্বাধীনতা চাই, এই আয়াতটা আর তো কোনো দরকার নাই, উঠে দাও, উঠে দাও, উঠে দাও। তা যদি আবার দেশের পরিচালক যদি হয় নারী, তো তুই আয়াত তাহারই কথা না, উঠে দাও, উঠে দাও, উঠে দাও। বাদশার অর্ডার রাখার ক্ষমতা আসেনি, পর্দার আয়াত শেষ। এবার বলতে গেলে রায় শেষ হইব। সংক্ষেপে বলি, এই যে উঠায় দাও উঠায় দাও উঠায় দাও করতে করতে 2022 সালে দেখা যায় বিসমিল্লাহর বা নক্তা নিয়ে টানাটানি, ইখানে উঠাই দিতে চায় মাথিন না দিক। এই যদি হয় মানুষের হাতে যদি দায়িত্ব দিত, তাহলে 2022 সালে যে বিসমিল্লাহর বাও পাইতেন না, এটার বাস্তবতা আছে না নাই? এই জন্য আল্লাহ কয়, বান্দররা তো কোনদিন কুরআন দেখছেননি? দেখছে? কথা দিবেন না, না আমার কথা বেজার হইতেছে। বান্দররা চিনেন না আপনারা? কই থাকে? গাছও থাকে। ডাল ভাঙে ভাঙে না বলে, ডাল ভাঙে, ডাল ভাঙে হমান ঘুরে না। এই বান্দররা তো কুরআন নাই, এরপরে ডাল ভাঙে। যদি এত কুরআন দেওয়া যেত কি জানেন আপনারা? কুবা হমানে কুবাইতো, শামসুর মতো কুবাইতো, কথা ঠিক নেই? সব কুবাইয়া হমান করতো, এটা আল্লাহ জানতো নি। এই কারণে আল্লাহ বান্দররা তো কুরআন দিছে না, হেফাজত করতো সব হমান করে দিত। আল্লাহ তার হাতে কোরআন দেয় নাই। তো কোরআন আল্লাহর হাতে আছে, যদি মানুষের হাতে দিত, মানুষের হাতে না দেওয়ার পরেও পার্শ্ববর্তী দেশে 26 আয়াত উঠায় দেওয়ার ষড়যন্ত্র করছিল, এরা আল্লাহ দায়িত্ব দিছে। তো দায়িত্ব না দিয়ে দিত, 26 আয়াত উঠায় দিত। যদি দায়িত্ব দিত, বান্দরের মতো শামসুর মতো কুবাইত। বাস্তব না অবাস্তব? এই জন্য আল্লাহ বলেন, আমি মানুষের হাতে দায়িত্ব দেই নাই, কোরআন আমি নাযিল করছি, হেফাজতের দায়িত্বটা আমি আল্লাহর হাতে দিছি। 22 1500 বছর আগে যেমন পাইছেন, 22 সালেও যেমন পাইছেন, কিয়ামতের আসর পর্যন্ত এরকমই পাবেন। কথা বলেন না কেন? আল্লাহ দায়িত্ব নিছে। সুবহানাল্লাহ। সেই কোরআন থেকে আপনারা কথা শোনার জন্য এখানে মৌমাছির মতো দাঁড়িয়ে আছেন, বসে আছেন। আমি ছোট্ট একটা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করছি। সব বড় বড় উলামায়ে কেরামদের মাঝখানে অল্প কিছু কথা বলে আমি দোয়া নিয়ে বিদায় নিচ্ছি। আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি, এই আয়াতের মাধ্যমে আল্লাহ আমরা একটা মেসেজ দিয়ে দিছে। মেসেজটা আমাদের জানা দরকার, বোঝা দরকার। আমাদেরকে আল্লাহ স্পষ্ট জানায় দিছে। কি জানাইছে? যে তোমরা কি মনে করতেছ যে আমি তোমরা অনর্থক বানাইছি? আমরা কিতাব মনে হয় অনর্থক বানাইছি, খাওয়ান ঘুম আর স্লোগান দাও যে খাওয়া দাওয়া ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, এই জন্য বানাইছে। আপনারা কি মাতুল খন ঘটনা কিতা? আমি মমি শিখাইলাম না কিতা, লক্ষণ তো এরকমই বোঝা যায়। ময়মনসিংহের মানুষকে কাঠপোতানি দিলে এরা 3 দিন পরে হাসি দেয়, এমন এক মারাত্মক জায়গা। আমি কিন্তু প্রোগ্রাম করি বেশি। এটা তো সিলেট রে ভাই, আপনারা শরীর তুই মানি জজবা আছে, শাহজালালের দেশ না এটা। মানে আমি আপনাদের এখানে এসে যদি গুতা দিয়া কথা কইতে হয় তো কেমনে ওয়াজটা করতাম বলছে। এর মধ্যে আরো বড় বড় উলামায়ে কেরামদের মাঝখানে বয়ান করতে গেলে তো সাহসের দরকার আছে। এই সাহসটা তো আপনারা না দিন তখন কথা বাড়িতে কেমনে? আওয়াজ দিয়ে, আওয়াজ দিয়ে আমার বড় সাউন্ড কমাই দিয়ে না চিন্তা করে গেছি যে এবার খাই না ফুটে অত জোরে জোরে কথা কম লাগে, আবার চিন্তা করতেছে যে জোরে বলে তো জোরে দাম দেয় লাগা, এরকম কোনো চিন্তা ভাবনা আসেনি। জোরে কয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনর্থক বানাইছে, খাইবার লিগা ঘুমাইবার লিগা অযথা। আল্লাহ কোরআনে বলেন,
أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون।
রব্বে কারীম বলেন, অনর্থক অকারণে নিষ্প্রয়োজনে আমি তোমাদেরকে বানাই নাই। এখানে স্পষ্ট হয়ে গেল যে আমরা আল্লাহ অনর্থক বানাইছেন, তাহলে নিশ্চয়ই একটা কারণ আছে। কারণটা কি তা এটা আল্লাহ জানাই দিছে। আল্লাহ কোরআনে বলেন,
وما خلقت الجن والإنس إلا ليعبدون।
রব্বে কারীম বলেন, মানব দানব দুই জাতিরে বানাইছি শুধুমাত্র কেবলমাত্র আমারই ইবাদতের জন্য। কিসের জন্য? তাহলে 2 নম্বর কথা আমরা পাই। এখন যদি আমরা ইবাদত না করি, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত করে স্লোগান দিয়া যদি মন গড়া জিন্দিগি চালায়, গাছ তেরামি করি, তাহলে আল্লাহ কি করবে বিষয়টা আল্লাহ উল্লেখ করছে।
ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس।
এর আগে আয়াত আল্লাহ, আমি যারা বলছি, আল্লাহ বলেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এখানে মানব দানব, জিন এবং মানুষের কথা বলছে। আর আল্লাহ এখানে বলেন বহু মানুষ এবং বহু জিনকে আমি আগুন দিয়ে জ্বালাবো আর পোড়াবো। তাহলে প্রথম আল্লাহ মেসেজ কি দিল?
أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون।
রব্বি কারীম বলেন
أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون। বান্দা, আমি অনর্থক তোমাদেরকে বানাই নাই, নিষ্প্রয়োজনে বানাই নাই, অকারণে বানাই নাই।
রব্বি কারীম যদি বলেন
অকারণে বানাই নাই, অনর্থক বানাই নাই, তাহলে নিশ্চয়ই কোন কাজের জন্য বানাইছে। এ মালিক সেটাও আমাদেরকে জানায়া দিল, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
রব্বি কারীম বলেন মানব দানব দুইটা জাতিকে আমি আল্লাহ বানাইছি শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহর গোলামির জন্য।